একটি বিশেষ দল সম্পর্কে আপনার কোনো সাংবাদিক কোনো সংবাদপত্র আপনার কিছুই লিখছেন না কিছুই লিখছেন না আপনারা প্রিয় ভাইরা আওয়ামী লীগের দোসররা আজকে কে কোথায় অবস্থান করছে এবং বাংলাদেশের রাজনীতিতে কোন কোন রাজনৈতিক দলের কার কি অবস্থান কি কি অবস্থান কোথায় অবস্থান এটা আপনাদের পরিষ্কারভাবে তুলে ধরতে হবে প্রিয় ভাইরা আমি দেখলাম একটা কি জানেন আপনার খেয়াল করে দেখবেন আমার কোথায় যদি ভুল হয় আমি এখনই নিচ্ছি একটি বিশেষ দল সম্পর্কে আপনার কোন সাংবাদিক কোন সংবাদপত্র আপনার কিছুই লিখছেন না কিছুই লিখছেন না আপনারা শুধু লিখছেন কিন্তু বিএনপি সম্পর্কে যতটুকু পারেন ফুলিয়ে ফাঁপিয়ে বাড়িয়ে লিখছেন কিন্তু আরো কিছু আছে তো অনেক কিছু পর্দার অন্তরালে অনেক কিছুই ঘটছে আপনারা কিন্তু লিখছেন না আপনার লিখছেন না কোন ব্যবসায়ী হেলিকপ্টারে কে বেড়াতে যায় কোন ব্যবসায়ী কাকে কত টাকা দেয় কোন ব্যবসায়ীকে আজকে আমাদের অনেক রাজনৈতিক দল পৃষ্ঠপোষকতা দিয়ে বাঁচিয়ে রেখেছে যাদের নামে হত্যা মামলা থাকার পরেও একটি এই ঘটনার পরও অনেক ঘটনা রয়ে গেছে জুলাই আগস্ট ছাড়াও হত্যার ঘটনায় জড়িত এমন অনেক ব্যবসায়ী মহল জড়িত আছে তাদের বিরুদ্ধে আপনাকে ভাই আমি আপনাদের সমালোচনা করছি না আমি আপনাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে চাই যে আপনারা কোথায় কোথায় ভুল করছেন ক্ষতি হচ্ছে দেশের ক্ষতি হচ্ছে জাতির ক্ষতি হচ্ছে আপনারা কেন তুলে ধরছেন না যারা তিন তারিখের জুলাই না ওই যে ব্যবসায়ীদের সম্মেলন এই ব্যবসায়ীদের সম্মেলনে কারা কারা ছিল তারা কারা গ্রেফতার হয়েছে তারা কারা হয় নাই কেন হয় নাই এটা একটু আপনাদের তুলে ধরা দরকার কারণ এই সমস্ত লোকগুলো তারা অবৈধভাবে গত সতেরো বছর টাকা কামিয়েছে আর আগামী সতেরো বছর এই টাকা খরচা করবে বাংলাদেশ ধ্বংস হওয়ার পিছনে সুতরাং আপনারা দয়া করে ওই সমস্ত ব্যক্তি বর্গকে একটু তুলে ধরেন একটু দয়া করে তুলে ধরেন সাবধান করেন ওরা মনে করে টাকা হলেই বোধ হয় পৃথিবীটাকে পকেটে নেওয়া যায় কিন্তু এটা ওরা জানে না টাকা হলেই সব সাংবাদিকদেরকে কেনা যায় না এটা কিন্তু আমি আমার জীবনে দেখার ব্যাপার হ্যাঁ অনেক চাপে দেখেছি যাদের সঙ্গে বলতে চাই না তবে টাকা হলেই সব সাংবাদিকদের কেনা যায় না ওই যে পাশে একজন আসছেন আমাদের নতুন মতে পেয়ে আছেন টাকা দিয়ে কিনতে পারবেন কেউ কিন্তু অনেক সাংবাদিক আছে তাদের কিনা যাবে হয়তো বা আমি সবার কথা বলছি না তার সাংবাদিক না তো প্রিয় ভাইরা তো শুধুমাত্র হ্যাঁ বিএনপি সবাই রাখেন সমালোচনা করেন আলোচনা করেন কোনো অসুবিধা নাই মিথ্যা তথ্য পরিবেশন করবেন না অনুরোধ থাকলো আর যাদের বিরুদ্ধে আমি বললাম আমি তাদের বিরুদ্ধে বলি নাই আমি আমার পক্ষে বলেছি কারণ আমি বাঁচতে চাই আমাকে বাঁচতে হবে আর ওই লোকগুলা যদি তার অবৈধ টাকা নিয়ে এইভাবে ঘুরে বেড়ায় তাহলে বাংলাদেশে কোনো মানুষ সুস্থভাবে বেঁচে থাকতে পারবে না এই দেশটাকে তারা অসুস্থ করে ফেলবে এই দেশে মানুষকে তারা সুস্থ করে ফেলবে এই দেশে গণতন্ত্রকে তারা অসু করে ফেলবে সুতরাং আসলে তো এখনই টাকা পাশে নিয়ে কথাবার্তা শুরু হয়ে গেছে আপনি শুনছেন না তো আরও শুনবেন আরও শুনবেন তো আমি আপনাদের সাংবাদিকদের সাংবাদিকভাবে বলবো শুধু ব্যবসায়ী না আপনার সূর্যবেলায় খোঁজ নেন আর আমি দস্যররা সেখানে মানে মৌরসি পাটটা মানে নিয়ে বসে আছে ওখানে আহমেদশোর আজকে অবস্থান নিয়েছে সচিবালয় থানা থানা পরিষদ ইউনিয়ন পরিষদ সমস্ত জায়গায় তারা অবস্থান নিয়েছে সুতরাং আপনাদের উচিত হবে ওই সমস্ত খবরগুলো সংগ্রহ করে দেশে এবং জাতিকে বাঁচানোর জন্য এই খবরগুলো সংগ্রহ করে এবং মানুষের সামনে তুলে ধরা Are you living in the UK but looking to buy, sell, rent or manage property in Bangladesh? Introducing Cube In State, your trusted real estate partner. Our services: Guaranteed rental service, earn a steady income by renting out your property hassle-free. 0% commission property management. Professional and reliable management without any extra charges. Property buying and selling. Secure transactions and the best market prices. Why choose Cube in State? Transparent and reliable services. Hassle free property management. Trusted by clients in the UK and Bangladesh. Contact us today. Let Cube in State handle your property needs while you enjoy peace of mind. Cube in State. Turning your property goals into reality.